চরণে সপে দিল।
নিজেকে গোবিন্দ চরণে সঁপে দিল।
হ্যাঁ গোবিন্দ তোমার তোমার হলাম বলে নিজেকে গোবিন্দ চরণে সঁপে দিল।
গোবিন্দ
নিতাই গৌর হরি বল হরি বল।
হলাম বলে নিজের চরণে
সঁপে
দিল।
গোবিন্দ
পরাণ বধূ
হলাম বলে নিজেকে গোবিন্দ চরণে সঁপে দিল।
ওই চরণের দাসী বলে গ্রহণ করো,
চরণের দাসী বলে গ্রহণ করো।
চরণের দাসী বলে
দাস বলে গ্রহণ কর,
যেন অপরাধী বলে তুমি যেন ফেলে দিও না, চরণের দাস বলে গ্রহণ করো।
যেন অপরাধী বলে ফেলে দিও না, দাসী বলে গ্রহণ করো।
হে গোবিন্দ ফেলে দিও না। দাস বলে
দাসী বলে
গ্রহণ কর।
এ জগতে তুমি বিনে মোরে আর কেহ নাই গো।
জগতে তুমি বিনে
হে গোবিন্দ
আর কেহ নাই গো।
জগতে তুমি বিনে মোরে কেহ নাই গো।
জগতে তুমি তুমি বিনে তুমি বিনে আমাদের, তুমি বিনে আমাদের কেহ নাই গো।
জগতে
তুমি বিনে তুমি বিনে,
হে গোবিন্দ, তুমি বিনে আর কেহ নাই গো।
তুমি বিনে মোরে কেহ নাই গো।
কৃপা করে ওই চরণে একটু, চরণে একটু জায়গা দাও গো। তুমি বিনে মোরে।
তুমি বিনে মোদের
জয় রাধে রাধে।
আর কেহ নাই গো।
করি চরণে
কৃপা করে চরণে একটু জায়গা জায়গা দিও, তুমি বিনে মোদের কেহ নাই গো।
করি চরণের পাশে, চরণের পাশে একটু জায়গা দিও।
জগতে তুমি বিনে মোদের আর কেহ নাই গো।
তাইতে তোমার ওই চরণে নিজেকে নিজেকে সঁপে দিলাম। হা গোবিন্দ তোমার ভোলামি বলে,
ওই চরণে নিজেকে সঁপে দিলাম,
হা গোবিন্দ
তোমার হলাম বলে
ভোলাম বলে,
ওই চরণে নিজেকে সঁপে দিল।
চরণে নিজেকে গোবিন্দ
কৃপা করে মোদের গ্রহ।
কর।
সকল ব্রজগোপী ছুটে যাচ্ছে। যাবার সময় বিছুরি গেহ নিজহি দেহ, নিজের গৃহের কথা ভুলে গেল, নিজের দেহের কথা ভুলে গেল। কেউ এক নয়নে কাজল পরেছে আর এক নয়নে পরেনি, এক কানে কুণ্ডল পরেছে।
আর এক কানে পড়েনি, এক পায়ে নূপুর পরেছে আর এক পায়ে পড়েনি। পায়ের আলতা চোখে দিয়েছে, চোখের কাজল পায়ে দিয়েছে, উন্মাদের মতো ছুটে যাচ্ছে। বাহে রঞ্জিত কঙ্কন এক এক কুণ্ডল দোলনি, গলিত ললিত খসত বসন রসন চেলি, গলিত বেনি লোলনি রে। যাবার সময় নিজের অঙ্গের দিকেও খেয়াল নেই বাবা, অঙ্গের বসন একে একে খুলে পড়ে যাচ্ছে, ব্রজগোপী ধেয়ে চলেছে। ততহি বেরি সখিনী মেলি কেহ কাহক পথনা হেরি রে। ওই ক্ষণে মিলালো আমার গোকুল চন্দ্র গোবিন্দ দাস বলনি রে। সকল ব্রজগোপী যাচ্ছে মা, কোন ব্রজগোপী যাবে স্বামীর পাশে শয়নে ছিল, যেই না মোহন মুরলী বেজে উঠেছে, আর কি ঘরে থাকা যায় গো? ভগবান যদি কারো নাম ধরে একবার বাঁশি বাজায়, সে কি ঘরে থাকতে পারে মা? পাগলের মতো ছুটে যাচ্ছে। এক ব্রজগোপী উনানে দুগ্ধ জাল করছে, এই মতো সময় ব্রজগোপীর নাম ধরে বৃন্দাবনে বাঁশি বেজে উঠেছে। উনানের দুগ্ধ উনানের উপরে রেখে ব্রজগোপী পাগলের মতো ছুটে যাচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ। আর এক ব্রজগোপী নিজের সন্তানকে কোলে নিয়ে স্তনদুগ্ধ পান করাচ্ছে। আহা, এই মতো সময় বৃন্দাবনে গোপীর নাম ধরে বাঁশি বেজে উঠল, গোপী এসো, গোপী এসো, অমন করে দূরে থেকো না। অমনি গোপী আমার নিজের ছোট্ট সন্তানকে কোল থেকে নিচে নামিয়ে দিয়েছে। নামিয়ে দিয়ে আজ পাগলের মতো ছুটে যাচ্ছে। আর যেই না যাচ্ছে, পেছন থেকে তার ছোট্ট সন্তান ডাক দিচ্ছে, মা মা মা।
মা গো,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ও মা,
মা, ও মা, মা গো, তুমি এমন করে আমায় ফেলে রেখে কোথায় যাচ্ছ মা? তুমি যেও না মা, তুমি যেও না, তুমি বিনে যে আমার আর কেউ না। ব্রজগোপী ছুটে যাচ্ছে, পিছন ফিরে তাকিয়ে তার সন্তানকে বলছে, খোকা, অমন করে আর মামা বলে ডাকিস না, মামা বলে ডাকলে তুই আর মাকে পাবি না রে। ডাকতে যদি হয়, কাঁদিতে যদি হয়, একেবারে কৃষ্ণ বলে ডাক রে। এ ডাক রে খোকা,
একবার কৃষ্ণ বলে ডাক রে,
হরি বল হরি বল হে গোবিন্দ।
ডাক রে খোকা।
একবার কৃষ্ণ বলে ডাক রে,
কোথায় তুমি একবার দেখা দাও।
ডাক রে খোকা। আ আ
অমন মামা বলে আর তুই কাঁদি কাঁদিস না রে, কাঁদিস না রে খোকা রে।
মামা বলে আর কাঁদি
খোকা, আর কাঁদিস না বাবা, কৃষ্ণ বলে ডাক।
কাঁদিস না রে,
সেই ব্রজগোপী আবার সন্তানকে ফেলে রেখে চলে গেল। কারো নাম ধরে যদি একবার বাঁশি বেজে ওঠে বাবা, সে কি আর ঘরে থাকতে পারে গো? এই যে আসরে দাঁড়িয়ে আছি, এখন যদি আমার নাম ধরে ভগবান একবার বাঁশি বাজায় দেয়, এই আসর থেকে আর ঘরে ফিরতে পারবো না, এখানেই দেহখানা পড়ে থাকবে। যখন গোপীর নাম ধরে বাঁশি বাজিয়েছে, গোপী উন্মাদের মতো ছুটে যাচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ
গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ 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 কৃষ্ণ।
প্রাণ কৃষ্ণ
সেই ব্রজগোপী চলে যাচ্ছে মা। আর আগ ব্রজগোপী স্বামীকে পাশে নিয়ে শয়নে আছে। এই মতো সময়ে বৃন্দাবনে বাঁশি বেজে উঠেছে। ব্রজগোপী আমার স্বামীর শয্যা ত্যাগ করে যাচ্ছে, এক পা ঘর থেকে বের করেছে। এই মতো সময় তার স্বামী পেছন থেকে গিয়ে হাতটা চেপে ধরেছে। রমা, রমা, তুমি কোথায় যাচ্ছ রমা? রমা বলে উঠল, বধ স্বামী গো, ওই যে দেখো আমার পরাণ বধূ যে আমায় ডাকে গো,
পরাণ বধূ ডাকে,
একবার তার কাছে আমায় যেতে দাও। রমা, আমার পিতা অগ্নি সাক্ষী রেখে আমার হাতে তোমার হাত তুলে দিয়ে বলেছিল সারা জীবন আমার সেবা করতে, আর এখন তুমি এই দেহ নিয়ে পরপুরুষের সেবা দিতে যাচ্ছ। স্বামী, ও কথা তুমি বলো না স্বামী, আমি পরপুরুষের সেবা দিতে যাচ্ছি না স্বামী। তুমি আমার এহ জগতের পতি, তোমার সঙ্গে আমার কতক্ষণ সম্পর্ক? তোমার ভিতরে যতক্ষণ পরমাত্মা রূপী আমার গোবিন্দ আছে ততক্ষণ তোমার সঙ্গে সম্পর্ক। যখন পরমাত্মা রূপী গোবিন্দ তোমাকে ছেড়ে চলে যাবে, তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক থাকবে না। তুমি হচ্ছ এহ জগতের পতি, আর সে হচ্ছে আমার পরমপতি। তুমি আমায় বিদায় দাও, আমি আসি। রমা, তুমি ভাবলে কি করে তোমায় আমি ছাড়বো? ছাড়বে না, না না না। গোপীর হাত দুখানা শক্ত করে বেঁধেছে, পা দুখানা শক্ত করে রশি দিয়ে বেঁধেছে। হাত পা তো বাঁধা যাবে বাবা, কিন্তু এই মন কি বাঁধা যাবে গো? মন বাঁধা যাবে না। গোপী আমার হাত পা বাঁধা অবস্থায় ঘরের মেঝেতে পড়ে আছে। বাইরে থেকে তার স্বামী দরজা বন্ধ করে দিয়েছে। গোপী আমার উপর হয়ে পড়ে থেকে কাঁদছে আর বলছে, হে গোবিন্দ,
হে গোবিন্দ,
হে গোবিন্দ, একবার দেখা দেখা দাও গো।
হে গোবিন্দ একবার
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
দেখা,
একবার দেখা দাও,
দেখা দাও গো।
হে গোবিন্দ একবার দেখো,
একবার দেখা দাও পরাণ বধূ।
দেখো।